আরে নবীর সাহাবীরা একদিন বিশ্ব নবীকে ডাক দিয়ে বলতেছেন, নবী গো, আমরা সহ্য করতে পারি না। নবীজি ডাক দেয়া কয়, কি সহ্য করতে পারো না? সাহাবীরা বিশ্ব নবীকে ডাক দেয়া কয়, দয়ার নবী গো, এই যে মক্কার কাফেরেরা আপনাকে অপমান করে, আপনাকে ধরে ধরে মারে, আমরা সাহাবীরা এইটা সহ্য করতে পারি না। আপনার শরীরের ভিতরে থেকে রক্ত বাহির করে, এইটা সহ্য করতে পারি না গো নবী। আপনি একটু কাফের মুশরিক আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবার জন্য আল্লাহর কাছে বদদোয়া করে দেন, আল্লাহ যেন এদেরকে ধ্বংস করিয়ে দেয়। বিশ্ব নবী সাহাবীদেরকে তখন ডাক দেয়, কয়, সাহাবীর দল, আল্লাহ রাব্বুল আলামিন তো আমাকে দুনিয়াতে বদদোয়া করার জন্য পাঠায় না। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। বিশ্বনবী সাহাবীদেরকে ডাক দেয়া বলতেছে, সাহাবীর দল, আল্লাহ তো আমাকে বদদোয়া করার জন্য পাঠায় নাই। আমি যদি কাফের মুশরিকদের জন্য আল্লাহর কাছে বদদোয়া করি, আল্লাহ যদি আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা কাফেরদেরকে যদি ধ্বংস করে দেয়, তাহলে আমি মুহাম্মদ আগামী কাল থেকে কালেমার দাওয়াত দেব কারে? ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আপনার নবী আমার নবীকে আল্লাহ রহমতের নবী বানাইয়া দুনিয়াতে পাঠায় দিয়েছেন। যারা বলেন সুবহানাল্লাহ। আরে আপনার নবী আমার নবী শুধু আপনার জন্য তথা মানুষের জন্য রহমত নয়, আপনার নবী আমার নবী আসমানের জন্য রহমত, আপনার নবী আমার নবী জমিনের জন্য রহমত, আপনার নবী আমার নবী পাহাড়ের জন্য রহমত, আপনার নবী আমার নবী পাহাড়ের ঝর্ণার জন্য রহমত, আপনার নবী আমার নবী সমুদ্রের জন্য রহমত, আপনার নবী আমার নবী সমুদ্রের মাছের জন্য রহমত, আপনার নবী আমার নবী গাছগাছালির জন্য রহমত, আপনার নবী আমার নবী পশু পাখির জন্য রহমত, আপনার নবী আমার নবী শুধু দুনিয়াতে রহমতের নবী না, আপনার নবী আমার নবী হাসরের ময়দানেও রহমত। শুধু হাসরের ময়দানেও নয়, আপনার নবী আমার নবী জান্নাতের ভিতরেও রহমত। যাহারা গো মনে ধন্য, যাহারা গো মনে ধন্য হলো মানব কুল, সকল নবীর সেরা নবী মুহাম্মদ রাসূল, সকল নবীর সেরা নবী মুহাম্মদ রাসূল। মারহাবা।
মুসলমান ভাই, আপনার নবী আমার নবী কখনো কারোর সাথে খারাপ আচরণ করে নাই। হাসরের ময়দানে কেউ দাঁড়ায় বলতে পারবে না যে আব্দুল্লাহ ছেলে মুহাম্মদ আমার সাথে খারাপ আচরণ করেছে। কথা ঠিক না ঠিক? আর আপনার আমার বিরুদ্ধে হাসরের ময়দানে দাঁড়াবে না, দাঁড়াবে না। এ মুসলমান, আপনার আমার যে ব্যবহার, হাসরের ময়দানে না জানি কয়জন দাঁড়ায় আপনার জন্য আমার জন্য আল্লাহর কাছে অভিযোগ দায়ের করে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাই, আপনার নবী আমার নবী কাউরে কখনো কষ্ট দেয় নাই। আপনার নবীর আমার নবীর চরিত্রের সার্টিফিকেটটা আমার আল্লাহ পবিত্র কোরআনে কারীমের ভিতরে দিয়ে দিয়েছে। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আপনার নবীকে আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন উত্তম চরিত্র দিয়ে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন। যারা বলেন সুবহানাল্লাহ। আপনার নবী আমার নবীর সাথে মক্কার কাফেরেরা উঁচু আওয়াজে কথা বলেছে, আপনার নবীর সাথে আমার নবীর সাথে বেয়াদবি করেছে, তারপরেও নবীজি কখনো রাগ করে নাই, মন খারাপ করে নাই। মুসলমান, নবীজির সাথে একজন বডিগার্ড ছিলেন, বডিগার্ডের নাম কি? রাগ কার বেশি? কার রাগ বেশি? হযরত ওমর। হযরত ওমরের এত রাগ, এত রাগ, যেই রাস্তা দিয়ে ওমর হেঁটে যাইত চল্লিশ দিন পর্যন্ত শয়তান হাঁটতেও ভয় পাইত। মক্কার কাফেরেরা যখন নবীজির সামনে দাঁড়ায় দাঁড়িয়ে নবীজির সাথে বেয়াদবি করছে, উঁচু আওয়াজে কথা বলতো, হযরত ওমর বিশ্ব নবীকে ডাক দিয়া বলতো, নবী গো, এই কাফেরের বাচ্চার এত বড় সাহস, আমি ওমর যেখানে দাঁড়িয়ে আছি আমার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার উপর দিয়ে আওয়াজ করে কথা বলে, আপনার উপরে জোরে কথা বলে, গলা উঠাইয়া কথা বলে। নবী গো, একবার শুধু ইশারা দেন, আমি ওমরের খোলা তরবারির আঘাতে এই কাফেরের বাচ্চার শরীর থেকে গরদানটা আলাদা করতে চাই। এমন বডিগার্ড যদি এখনকার নেতারা পাইতো, প্রতিদিন লাশ করে যাইতো। কথা বল ঠিক কিনা? কারণ এখন তো নেতাদের বিরুদ্ধে কথা বললেই গভীর রাত্রিতে তাকে গুম করে দেয়। কথা ঠিক না ঠিক? আর জোরে আওয়াজ করে বলতে হবে, ঠিক না ঠিক? আর এমন যদি বডিগার্ড পাইতো তাহলে প্রতিদিন লাশ করে যাইতো, গুম হইতো না। কথা বলেন ঠিক কিনা? বিশ্বনবী হযরত ওমরকে ডাক দেয়া বলতো, ওমর, এরা আমাকে চেনে না, এরা আমার আমি মুহাম্মদকে জানে না। এরা যদি আমাকে চিনতো, আমাকে জানতো, তাহলে আমি মুহাম্মাদের সাথে এরা খারাপ আচরণ করতো না। আমি রাগ করি নাই, আমি এদেরকে মাফ করে দিয়েছি। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। এইটা ছিল আপনার নবী আমার নবীর চরিত্র। আরেকটা কথা শোনেন, নবীজি যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় আসেন, মদিনায় আসার খবরটা মদিনা শহরের ভিতরে ঘোষণা হয়ে গেছে, অ্যানাউন্স হয়ে গেছে। মুসলমান, মদিনা শহরের ভিতরে একজন ইহুদি পণ্ডিত ছিল, নাম তার আব্দুল্লাহ বিন সালাম। কি নাম? সবাই বলেন কি নাম? আব্দুল্লাহ বিন সালাম। এই খবরটাও আব্দুল্লাহ বিন সালামের কানের ভিতরে পৌঁছে গেছে। আব্দুল্লাহ বিন সালাম যখন শুনছে মুহাম্মদ মক্কা থেকে হিজরত করে মদিনায় আসছে, আব্দুল্লাহ বিন সালাম কাজ করতেছিল। আব্দুল্লাহ বিন সালাম কাজকর্ম বাদ দিয়া আপনার নবী আমার নবী বিশ্ব নবীর সাথে সাক্ষাৎ করার জন্য দৌড়াইয়া নবীজির সামনে দাঁড়িয়ে গেছে। আর জোরে বলেন আল্লাহু আকবার। নবীজির সামনে দাঁড়ায় গেছে, নবীজির সামনে কথা বলবে, নবীজির সামনে দাঁড়াইতে কি অনুমতির দরকার হয়েছে? আর জোরে কোন, এত বড় নেতার সাথে দেখা করতে অনুমতির দরকার হয় না, আর আমাদের দেশের পাতি নেতার সাথে দেখা করতেও অনুমতির দরকার হয়।